সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ী হাটে, যেখানে ছোট ছোট বাছুর ক্রয় বিক্রয় হয়, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। তা আমরা যদি আপনাদের দেখাই যে কি পরিমাণ আমদানি হয়েছে, দেখছেন একেবারে পা ফেলার মতো জায়গা নাই, এমন আমদানি হয়েছে চতুর্পাশে।
এইদিকে আসেন।
আচ্ছা দেখি আমরা। আর আজ ছিল শুক্রবার পহেলা মার্চ দুই হাজার চব্বিশ। ভাই আসসালামু আলাইকুম। ভাই কি অবস্থা, এত গরু কোথা থেকে আইছে?
ওয়ালাইকুম সালাম। এত বড় গ্রাম থেকে আইছে, যে কোনো হাট থেকে আইছে।
আরে গ্রাম থেকে আইছে, অভাব পড়ছে এখন, গ্রাম থেকে আইছে।
কিছু কোলেস্টেরল রাখছিল নাকি গরু?
না না না,
কয়টা গরু আপনার?
আমার এগারোটা,
এগারোটা আছে। এখন কয়টা এখানে?
এখন বর্তমানে চারটে আছে।
এটা বাচ্চার দাম কত? এটা
দাম তো তেইশ হাজার।
বকনা, বকনা
বকনা ষাট,
বকনা তেইশ হাজার টাকা দাম চাচ্ছে এইটা।
একটা আড়িয়া
আচ্ছা এটা শেষ করি আগে, কত বলে
আঠারো বলে, বিশ হাজার হলে দেবো,
বিক্রির দাম? বিশ। বিশ খাবেন? হ্যাঁ একটু কম বেশি করে দেবেন,
বিশ হলে দিব, তাও এক হাজার লস।
তাও এক হাজার লস। এই লস করে বিক্রি করবেন। আর এটা এটা কি গরু বাচ্চা না ছাগলের বাচ্চা?
এটা আড়িয়া গরুর
গরু বাচ্চা। এত ছোট বাচ্চা, দাম কত?
ষাঁড় বাচ্চা, দাম সাড়ে একুশ,
সাড়ে একুশ। বলছে কত?
বারো সাড়ে বারো।
বারো, সাড়ে বারো। আরিয়া বাচ্চা, ঘাস খায়, ঘাস খায়,
হ্যাঁ আড়িয়া ঘাস খাওয়া দেন, খাওয়া দেখলে মাথা খারাপ।
খাওয়া দেখলে মাথা খারাপ। অনেক ছোট বাচ্চা।
ছোট বাচ্চা,
থাক থাক, বিক্রি করবেন কততে?
পনেরো হলে দেবো।
পনেরো হলে বিক্রি হবে। পনেরো হাজারে আড়িয়া বাচ্চা। এ দেখছেন যে ছোট্ট, তাই বলে কেউ একেবারে এই পনেরো হাজারের বাচ্চা কেনার জন্য আসবেন না।
বছরে একটা, বছরে একবার পাওয়া যায়, বছরে একবার, দুই একটা।
হ্যাঁ বছরে একবার পাওয়া যায়। হ্যাঁ না ঠিক আছে, ঠিক আছে।
এক গাড়ি বলি আইসেন না হবে।
আর এগুলা এগুলা আর এইটা কার আপনার ভাই? কি অবস্থা জিয়াউর ভাই, অনেকদিন পর দেখলাম আপনার।
হ্যাঁ ভাই, অনেকদিন পর একটু বাসায় কাজ কামগুলো সারলাম, এই জন্য ফিরে আসলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এটা বাচ্চার দাম কত?
ভাই এটা এটা জেনুইন দাম সাড়ে সতেরো ভাই, একদম বিক্রির দাম সাড়ে সতেরো।
বিক্রির দাম সাড়ে সতেরো। বকনা, বকনা। আচ্ছা ঠিক আছে, আমরা আরো একটু দু একটা দেখাই একটু। হ্যাঁ এগুলা ভাই, এগুলা এগুলা দামুর বাচ্চার দাম কত? সাড়ে বাইশ। বিক্রির দাম
আমি কি করবো?
বিশ হাজার পার হইতে হবে। বিশ হাজার পার হলে এটা বিক্রি হবে। আর এগুলা ভাই, এটা চাওয়া, এটা কিন্তু শাহিওয়াল বকনা। আর বিক্রির দামটা কত? বিক্রির দাম বাইশ হলে বাইশ।
দেখছেন এগুলো এলাকার। এই পিচ্ছি তোমার, তুমি মালিক? এই দুজনে? এই কিরে ছোট ব্যাপারী, এই পান খাইছো একেবারে মুখ লাল করে ফেলাইছো। এলা কত করে দাম?
এটা সাইল, এটা সাইল, এটা একটু পার্সেন্ট কম, এটারও পার্সেন্ট কম।
এটা দাম কত? এটা এটা বাইশ হলে দিবা, বকনা বাচ্চা। আর এটা সাড়ে বাইশ, এটাও বকনা। আচ্ছা ঠিক আছে। এই দেখছেন যে এই পাশে দেখছি আরো বেশ কিছু ছোট ছোট, তবে এগুলো সব ষাঁড় বাচ্চা এই পাশে গুলো। ভাইয়া কি অবস্থা আজকে?
এই তো ভাই আজকে আমদানি বেশি, গ্রাহক কম।
আমদানি বেশি, গ্রাহক কম। আচ্ছা আমাদের বলেন তো এই বাচ্চাটার দাম কত চাচ্ছিলেন? পঁচিশ, ষাঁড় বাচ্চা। আর কত টাকা হলে বিক্রি করা যাবে? তেইশ বলে, আর একটু বাড়তে হবে। এটা কিন্তু ষাঁড় বাচ্চা, তেইশ দাম বলছে, আর একটু বাড়লে বিক্রি হবে। আর এটা একই দাম? একই দাম, তেইশ থেকে একটু বাড়লেই কিন্তু বিক্রি করতে চান উনি। এইটা একটু বেশি, চব্বিশ, চব্বিশ। আচ্ছা ঠিক আছে। দেখছেন এগুলো সবগুলো কিন্তু ছোট ছোট বাছুর। যাবো কোন দিক দিয়ে? এত পরিমাণ আমদানি হয়েছে যে আসলে ভিতরে ঢোকাই মুশকিল। দেখছেন যে মেইন হাটটা কিন্তু এইখানেই। এটা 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 কত দাম ভাই? এটা ছাব্বিশ চাওয়া। কত বলছে? কত বলছে? উনিশ, সাড়ে উনিশ। ও একুশ, সাড়ে একুশ। আর বেচা কেনার দাম বাইশ থেকে তেইশ। এটা কিন্তু বকনা বাচ্চা, বাইশ থেকে তেইশ হলে বিক্রি করতে চান।
এখানে দেখছি আমরা বেশ কিছু। নাইম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
এত গরু কোথা ছিল ভাই? কোল্ড স্টোরে ছিল নাকি?
মানে গ্রামে অভাব পড়েছে, অভাব, সেই কারণে সবাই কিন্তু গরু নিয়ে এসেছে হাটে।
অভাব পড়ছে, সবাই বিক্রি করতে নিয়ে আসছে। কয়টা আছে আপনার?
গরু আছে দশটা,
দশটা আছে। দেখি দেখি, এটা এটা বারোটা আছে। এটা কত দাম ভাই?
এটা দাম চাওয়া চব্বিশ, সাড়ে একুশ,
এটা লাস্ট কত দেওয়া যাবে? সাড়ে একুশ। আর এটা?
এটা বাইশ, বাইশ,
এটা বাইশ। এটা
এটা সাড়ে সাড়ে চব্বিশ,
সাড়ে চব্বিশ। আর এটা সাড়ে ছাব্বিশ।
এটা সাড়ে ছাব্বিশ,
আর এগুলো তো বড়।
এটা বড়, এটা বড়, এটা বত্রিশ,
এটা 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 বত্রিশ,
এটা তিরিশ, এটা আঠাশ, এটা উনত্রিশ,
এটা তিরিশ, এটা আঠাইশ, আর উনত্রিশ, এটা উনত্রিশ,
এটা উনত্রিশ, এটা উনত্রিশ, ওই জোড়া পঁয়ষট্টি।
আর এ জোড়া পঁয়ষট্টি। তাহলে এখনো এগুলা গরু আছে। আচ্ছা নাইম ভাই, এখন সর্বনিম্ন কত টাকায় কেনা যাচ্ছে গরু?
হ্যাঁ ভাই বলেন। সর্বনিম্ন বকন বাচ্চাটা তাহলে ষোলো সতেরো কিনা যাচ্ছে, আর আড়ি হলে তিরিশ হলে ভালো মানের বাচ্চা পাওয়া যাবে।
হ্যাঁ, ষোলো সতেরো। আরিয়াটা তিরিশ হলে ভালো মানে বাচ্চা পাওয়া যায়। আচ্ছা, এই যে দামটা বললেন এখান থেকে কিছুটা ছাড় টাড় তো দিবেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ কিছুটা ছাড় দেওয়া যাবে।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven two four zero two four five nine eight, two four zero two four five nine eight.
হ্যাঁ হ্যাঁ, আবার বলেন। Zero one seven two four zero two four five nine eight. ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন যে অসংখ্য গরু কিন্তু আমদানি হয়েছে চতুর্পাশে, একেবারে গরুতে গরুময় হয়ে গেছে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।